হবে হবে করা তোমার হবে না।
দর্শক বন্ধুরা দেখুন সাইফুল ভাইয়ের কাণ্ড কারখানা দেখুন, এমন একটা আজব খেলা নিয়ে আসছে। এখানে অনেকগুলো নাট বল রাখছে, একটা হার্ডবোর্ড রাখছে। এ দিয়ে যে কি খেলা হবে চলুন সাইফুল ভাইয়ের কাছ থেকে জেনে নেই। তো সাইফুল ভাই, আজকে কি খেলা করাবেন?
জি ভাই, সুপ্রিয় দর্শক মন্ডলী, দূরে কিংবা কাছের বন্ধুরা সবাইকে জানাই থ্রি এস ফুড মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে কিন্তু একটি ব্যতিক্রম ধর্মী খেলার আয়োজন করেছে থ্রি এস Food Media. আজকে খেলা নাট সাজানোর খেলা। এই হার্ডবোর্ড প্রতিটা প্লেয়ার হাতে নেবে, সময় তার ইচ্ছা মতন সে ব্যয় করতে পারবে, কাউকে কোনো সময় বেঁধে দেওয়া হবে না। প্রতিটা প্লেয়ার বাসি দেওয়ার সাথে সাথে এইভাবে কিন্তু একটার পরে একটা এভাবে রেখে কিন্তু ব্যালেন্স রেখে সাজিয়ে যে সবচাইতে কম সময়ের ভিতরে সাত পিস কমপ্লিট করতে পারবে সে কিন্তু আজকে থ্রি এস ফুড মিডিয়ার প্রথম বিজয়ী। এভাবে পর্যায়ক্রমে সময়ের মাধ্যমে কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্ধারণ করা হবে। তো চলো বন্ধুরা, দেরি কেন, এই মজার আকর্ষণীয় পুরস্কার জেতার খেলা দ্রুত শুরু করা যাক। সময় কিন্তু শুরু, দেখা যাক।
হাতে পা রাখতে হবে। ও ওইভাবে,
ওইভাবে না, ওরে পরে একটা করে উঠবে।
ওই ওই
সুন্দর খেলা, ব্যালেন্স করে
ও ওই ওই কায়দায়।
নাট রেখে নাটের উপরে নাট সাজানোর,
ও
দেখা যাক।
তোর ইয়ে লাগবে না, সরাইতে হবে না, তুই উড়ি পর বসাই টানতে, কোনো ব্যাপার না। কোনো কিন্তু বাত ওই কথা সারা নিয়ে এসে
সুন্দর, সবাই একটু হাততালি তার জন্য,
সরাইতে হবে না, পাগল খানে গেল
তেঁতুলতলা বাড়ির বউ অত সহজ না।
জোরদার হাততালি সবাই তার জন্য।
ওইখানে যায়।
খেলা কিন্তু খুব সুন্দরভাবে করছে, দেখা যাক।
দেখ সুন্দর খেলা, সুন্দর সুন্দর,
দর্শক বন্ধুরা আপনারা দেখছেন, সবাই একটু হাততালি তার জন্য। সুন্দরভাবে খেলা কিন্তু করছে, দেখা যাক। এক মিনিট সতেরো পয়েন্ট আটচল্লিশ মিলি সেকেন্ড, দেখা যাক। দর্শক বন্ধুরা, চলছে থ্রি এস ফুড মিডিয়ার আয়োজনে আজকে মা বোনদের নিয়ে একটি ব্যতিক্রম ধর্মীয় খেলার আয়োজন, নাটের উপর নাট সাজিয়ে পুরস্কার জেতার খেলা।
আস্তে আস্তে কর, কোনো সমস্যা নেই।
দ্বিতীয় নম্বর প্রতিযোগী চলছে তার ধৈর্য দেখিয়ে নাটের উপর নাট রাখার জন্য, কত কম সময়ের ভিতরে রাখতে পারে তার উপর কিন্তু থ্রি এস ফুড মিডিয়া পুরস্কার ঘোষণা করেছে।
গিয়ে কাটিয়ে সাও করতে হবে।
নাট বসাই কাটি সাউ করলি
প্রতিযোগীর প্রতিযোগীর মতন খেলা করতে দিন, পাশ থেকে কাউ কেউ তাকে বিভ্রান্তি সৃষ্টি করবেন। এবং সময় কিন্তু শুরু।
আমার নিচে বলার আছে না।
পিকচার মানে একটু কম থাকে। সুন্দরভাবে খেলছে, দেখা যাক কত পিস নাট সাজিয়ে কত কম সময়ের ভিতরে সবগুলো কমপ্লিট করতে পারে, তার উপর ভিত্তি করে কিন্তু three S food media first second third নির্ধারণ করার ঘোষণা দিয়েছিল। আপনি আপনার মতন করে খেলুন, সময় যত লাগুক সমস্যা নাই, কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। মনে সাহস নিন, আস্তে আস্তে খেলা সম্পূর্ণ করুন, ইনশাল্লাহ হয়ে যাবে। সবাই একটু হাততালি দিন প্রতিযোগীর জন্য। সুন্দরভাবে খেলা কিন্তু করছে, দেখা যাক। সুযোগ পাবেন এখন, ওইটা যদি তুলে রাখতে পারেন। দেখছেন থ্রি এস ফুড মিডিয়ার আয়োজনে আজকে মা বোনদের নিয়ে একটি সুন্দর খেলা নাট সাজিয়ে আইফেল টাওয়ার করা।
হ্যাঁ
সবাই একটু হাততালি দিন প্রতিযোগীর জন্য, তার উৎসাহিত একটু বাড়ি। সুন্দরভাবে কিন্তু খেলছে, দেখা যাক।
ও জানিস হাত কাটছে নাই।
দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন থ্রি এস ফুড মিডিয়ার আয়োজনে আজকে মা বোনদের নিয়ে আকর্ষণমূলক বিনোদনমূলক খেলা নাট হার্ডবোর্ডের উপর আইফেল টাওয়ার করে সাজানোর চ্যালেঞ্জ। সুন্দরভাবে প্রতিযোগী কিন্তু খেলছে, দেখা যাক।
সবাই একটু হাততালি, খুব সুন্দর খেলা।
এক মিনিট চুয়ান্ন মিলি সেকেন্ড।
খুব সুন্দরভাবে খেলছে কিন্তু প্রতিযোগীর জন্য সবাই একটু জোরদার হাততালি, সবাই একটু হাততালি দিয়ে তাকে উৎসাহিত করি। দেখা যাক। পঁয়ত্রিশ পয়েন্ট উনসত্তর মিলি সেকেন্ড। সবাই একটু হাততালি দেওয়ার জন্য।
হাত দিয়ে তুমি খিলাবা মাথার উপর দেবে।
মোবাইল এক একা আছে এখানে বোলার। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন নাটের উপরে নাট সাজানোর সেই হাড্ডাহাড্ডি লড়াইয়ের খেলা। দেখা যাক লাস্ট পর্যন্ত কে সবচেয়ে কম সময়ে যেতে পারে এবং মিস।
দাঁড়ান দাঁড়ান, আবার প্রথম থেকে।
হবে হবে করা তোমার হবে না। আমি কি আর খেলছি? তোর কেটে হয়েছে?
খুব সুন্দরভাবে খেলা করছে, সবাই একটু হাততালি দিয়ে তাকে উৎসাহিত করুন।
এই খুব সুন্দর, সবাই একটু জোরে হাততালি দেই।
দর্শক বন্ধুরা, আমাদের আজকের চ্যালেঞ্জ ছিল মা বোনদের নিয়ে এক কাঙ্ক্ষিত খেলা, নাটের উপর নাট রাখিয়ে টাওয়ার সাজানোর খেলা। তো বন্ধুরা, সবচাইতে কম সময়ের ভিতরে আজকে খেলার প্রথম প্রথম বিজয়ী হওয়ার গৌরব অর্জন করেছে কিন্তু আবেদা জবেদা কুলসুম আপা ওরফে লিপি। সরাসরি সামনে আসুন।
সাইফুল ভাই, আপনি কয়জনের পুরস্কার দেবেন ফার্স্ট পুরস্কার?
জি ভাই, একজনের নাম সাতটা, তো সাতটা নাম ধরে যেহেতু ডাকা যায় না সেজন্য আবেদা জবেদা লিপি ওরফে কুলসুম। পুরো নামটা কি আপনার? লিপি আক্তার কুলসুম। তো তারা তো সরাসরি পুরস্কার তুলে দিচ্ছে থ্রি এস ফুড মিডিয়ার পরিচালক মোহাম্মদ সোহেল। পঁয়ত্রিশ পয়েন্ট উনষাট মিলি সেকেন্ডে কিন্তু কমপ্লিট করেছে।
সবাই একটু হাততালি জোরে।
হাততালি সবাই মিলে একসাথে। হ্যাঁ, তো দর্শক বন্ধুরা, আমাদের আরেকজন প্রতিযোগী কিন্তু এক মিনিট চুয়ান্ন মিলি সেকেন্ডে নাট সাজিয়ে কমপ্লিট করতে পেরেছে মার্জিনা আপা। তো মার্জিনা আপাকে সরাসরি সামনে ডেকে নিচ্ছি। প্রতিযোগীকে পুরস্কার তুলে দিচ্ছে থ্রি এস ফুড মিডিয়ার পরিচালক মোহাম্মদ সোহেল। সবাই একটু হাততালি দিয়ে তাকে উৎসাহিত করুন। কেউ হাততালি দেবেন। তৃতীয় নম্বর বিজয়ী ঘোষণা হয়েছে সাবিনা আপা। সাবিনা আপা সরাসরি সামনে আসুন।
এই সুন্দর করে জোরে একটা হাততালি হবে, জোরে, এই জোরে ছেলেপিলি জোরে, আরে জোরে, এই পাশে জোরে।
তৃতীয় নম্বর বিজয়ের জন্য পুরস্কার ঘোষণা করেছে থ্রি এস ফুড মিডিয়া, এক প্যাকেট সল্ট তুলে দিচ্ছে পরিচালক মোহাম্মদ সোহেল হোসেন।